গরুটা আস্তে ধীরে এই করা দরকার। অনেক বড় একটা গরু, এইভাবে কিন্তু গরু পড়ে গেলে অনেক সময় গরুর ক্ষতি হয়, পাটা ভাঙা যেতে পারে। কিন্তু মোটামুটি না না আমরা করিনি।
দেখতেছেন কত দাম চাই, কত দাম চাই, কত দাম চাই?
হ্যাঁ, এই যে লাফালাফি কিন্তু করতেছে গরু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমরা আজকে ঘুরতে আসলাম দিয়াবাড়ির হাটে। একটা গরু কিন্তু এখানে প্রচুর পরিমাণ বিক্রি হচ্ছে এবং গরু আসতেছে এই রাস্তা দিয়েই সব বের হচ্ছে। তো আজকে দিয়াবাড়ির হাটে কেমন বিক্রি হয়, গরু দাম কেমন, সবই দেখবো। তো সবাই সাথে থাকুন। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই যে একটা গরু আসতেছে, এটা একটু ধৈর্য। কত মামা এটা? মামা কত? 275। আরো গরু আসতেছে এই সাইডে, এদিকে এদিকে থাকি আমি। মামা কত কত হয়েছে এটা? 90। একদম ছোট একদম দেশি গরু। এই গরুগুলার কথা কিন্তু আমরা আলাপ করতেছিলাম, এই গরুগুলা ভালো অনেক। এই যে আরেকটা একদম দেশি কিন্তু গরু। এই গরুটা কত ভাইয়া? 150। গরুটা কিন্তু 150 এবং এটা কিন্তু একটু পাগলা টাইপের। এই যে গরুটা এক দেশি টাইপের, দেশাল। বের হওয়ার টাইমে কিন্তু ভালোই পাগলামি করতেছে। শিট, অনেক গরু কিন্তু এখানে অলরেডি বিক্রি হচ্ছে। এই যে এই জায়গায় কিন্তু একটা গরু পাগলামি করতেছে। এইখানে আমি একটা জিনিস বুঝলাম, যে জিনিসটা, যে গরু একলা একজনে ধইরাও কিন্তু এই যে কন্ট্রোলে রাখতে পারতেছে না। আচ্ছা ইয়ে ওইদিকে যে দাঁড়াও, সমস্যা নাই, আমরা নিচের দিকে নামি। এই যে কাকা কিন্তু বিপদে আছিল এতক্ষণ, নিচের থেকে ওটা। তো আমরা এইখান থেকে ভিতরের দিকে আর কি যাবো। এই জায়গা থেকে গরু সব বিক্রি হচ্ছে এবং এই যে আশেপাশে কিন্তু এই যে এই গরুটা পাগলামি করতেছে, এই যে এই গরু পাগলামি করতেছে।
এই যে গরু, এটা কিন্তু নিয়ে যাচ্ছে সাদা গরুটা। এই যে এই গরু কিন্তু একটু আগে যে লাফালাফি করলো, কিন্তু আসতেছে। যে লাল একটা গরু। কত করে কাকা? 170। বিক্রি হয়েছে? ও আচ্ছা, এই যে এখানে একটা এই গরু কি বেশিরভাগ এই জায়গায় যেগুলো আছে বিক্রি হয়ে গেছে? কত মামা এই গরুটা? 1,93,000। অনেক বড় একটা গরু, সুন্দর একটা কালার, 1,93,000। কাকা এটা বিক্রি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, 1,40,000।
কত? 1,40,000। 1,40,000 টাকায় বিক্রি হয়েছে কিন্তু এই গরুটা। এই যে এই গরু কিন্তু ভালো শক্তিশালী একটা গরু। তো মামা এটা 1,70,000। কত এটা? 160। লাল একটা সার। কত মামা এটা? 120। সুন্দর গরু। বিক্রি হয়েছে মামা? দাম হইতাছে কত? 65, 66। ছোট একটা মানে দেশি গরু। এই যে একটা গরু দামাদামি হচ্ছে। এই যে একটা গরু কিন্তু সুন্দর মালা টালা পরায় আনতেছে। কত মামা এটা? কত? 185। বড় একটা গরু। আর একটা এই যে ছোট একটা গরু দেশি। কত এটা ভাইয়া? 103। সুন্দর একটা গরু। সামনেটা কত? হ্যাঁ,
1,10,500।
1,10,500 আর 155। এই যে পিচ্ছি, এটা 1,10,000-এর মতো হবে মনে হয়। কত এটা মামা? কত?
80।
1,80,000।
1,80,000।
এই যে একটা সুন্দর একটা গরু কিন্তু এখানে বাঁধা আছে, এটা বিক্রি হয়নি মনে হয়। এবং এই যে লাল আর একটা গরু নিয়ে যাইতেছে মামা একা। গরু কিন্তু এই যে কত এটা? কত? 65।
শুয়ে পড়ছিল গরু।
আচ্ছা কত নিয়েছে ভাই?
হ্যাঁ, অসুস্থ হয়ে গেছে নাকি? রেস্ট নেওয়াই নেন মামা, মানে টানলে হবে না, মনে হয় বেশি দুর্বল হয়ে গেছে। একটু রেস্ট নেওয়ায় কোনো জায়গায় পানি টানি খাওয়াই নেন। 1,33,000। এই যে আরেকটা গরু আসতেছে। কত মামা? কত? এ মামা কত এটা? 165। 1,65,000 দিয়ে গরু। কত মামা? 1,67,000। ওটার থেকে 2,000 টাকা বেশি। সুন্দর একটা গরু। এর দাম কত যাওয়া হচ্ছে?
410।
410। দাম হয়েছে? কেউ করছে?
বলছে কিছু।
কত বলে?
350 বলছে।
350। 410টা হইতেছে, 350 পর্যন্ত দাম হইছে।
তোমাকে দেখতে পাচ্ছি না, তুমি সরো। তুমি কি করছো তাই কও।
এটা কার? আপনার? আপনাদের কত এটা? 10.5। 10,50,000 না? এটা কি আপনার সব থেকে বড় গরু নাকি? 185, 1,85,000। সুন্দর একটা কালারের গরু। কত মামা? 2 লাখ। এই কুরবানি ঈদে কিন্তু হাটে ঘুরতে ভালোই লাগে। আর এই যে আমাদের সাথে আছে, ওর নাম জানি কি?
তিহান।
তিহান।
হ্যাঁ,
তিহান কিন্তু গরু মানে ও খুবই খাবার দাবার কোন গরু খাইতে ভালো লাগবে এটা বিশেষজ্ঞ আর কি। তো তোমার কাছে কি মনে হয় এগুলা গরু কেমন লাগবে খাইতে?
তেল বেশি।
তেল বেশি। এটা হচ্ছে ইন্ডিয়ান গরু। তা গরু তোমার খাওয়ার জন্য কোনটা বেশি ভালো হবে?
বলতে গেলে ছোট সাইজের যেগুলো দেশি গরু একের মধ্যে সেগুলো বেশি ভালো, 1.20 এর মধ্যে।
1.20-এর মধ্যে।
হ্যাঁ,
তোমাদের গরু কিনা হয়েছে এবার?
আমরা কালকে যাব।
এই তোমরা কি ওইগুলা গরু কেনো দেশি যেটা? আচ্ছা, ওরা হচ্ছে ভোজন রসিক নাকি?
হ্যাঁ।
Full family. ঠিক আছে। Side side side.
মানে গরুটা দেখতে হরিণের মতো লাফও দিয়েছে।
এটা কত কিনছেন?
হ্যাঁ, না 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 না, আমরা করিনি।
কিনছেন? দেখতেছেন?
হ্যাঁ, এই যে লাফালাফি কিন্তু করতেছে গরু।
কত দাম চাই? কত দাম চাই? কত দাম চাই?
কত দাম এটা এখনো কিন্তু বোঝা যাইতেছে না, কিন্তু গরুটা কিন্তু লাফ দিতেছে সুন্দর করে। আরে ঢুকানোর চেষ্টা করতেছে। বান্ধেন বান্ধেন। এই মানে এমনি লাফালাফি করলো নাকি?
দুটার সময় ঝুলাইছি, ঠ্যাংলাই গিয়েছি। একটা মানুষ যদি 1 ঘন্টা দাঁড়ায় থাকে কতক্ষণ তোলা?
এটা কি শোয়ার জন্য দিতেছে নাকি? এখন নিচে বাইন্দা দিতেছেন
না না, নিচে বান্ধি দেখলো, নিচে নামা দেখলো ঠিকঠাক আছে না।
যে ঠিকঠাক আছে নাকি? কিন্তু নাইমা একবারে লাফালাফি শুরু করে দিছে,
লাফালাফি করবো, পাও ধরে গেছে, পাও ধরে গেছে।
মানে প্রচুর মারামারি করতেছে। গরু এইগুলা কার? একটারে কথা শুনে ঠিক হয়ে গেছে। এই যে আবার মারামারি শুরু করছে, আর ওই সাইডে ওইটি লাফাইতেছে। এই গরুটা কিন্তু পাগলামি করতেছে, আগে থেকে আরে আরে ভয় পাইতেছে। ওই যে আর একটা বড় সিংহলা একটা গরু আসতেছে। রাতেও কিন্তু বিক্রি হচ্ছে, মানে প্রচুর রমরমা।
এই দিক করে এদিক থেকে আর ওদিকে ওদিক ওদিক। ওর রে
1,55,000। হ্যাঁ,
সাদা ওইরা গরুর হাটে আসছে।
কিন্তু লাভ দিতেছে গরু এটা।
বাজার আগের বাজার একটু বাজার দাঁড়াইছে ভাই, এটা তো জানেন, বাজার আরো দাঁড়াইবো।
মানে এই যে আর একটা গরু বের হইতাছে, দুইটা গরু একসাথে বের হইতাছে এখানে।
দৌড় দিছে, কই লাথি দিছে একজন, লাথি দিয়ে কিন্তু একজনে ফালাই দিছে ডাইরেক্ট।
মাঠের অবস্থা তো পুরো কাইল হয়ে গেছে।
আর একটা শিং কালার করে কিন্তু একটা গরু নিয়ে আসা হয়েছে, আরো গরু বের হইতেছে। আরে এখানে এত মানুষের জ্যাম পাচ্ছে, গরু কিন্তু একটা দৌড় দিছে সুইটা সাজানো কিন্তু বিভিন্ন রকমের। I high রে, একটা লোক কিন্তু পড়ে গেছে ডাইরেক্ট, ব্যথা পাইছে। অনেকটি গরু কিন্তু এখন বের হইতাছে একসাথে। আর এই গরু এটা উপরে উঠতেছে কেন? আরে গরু উপরে উঠাইতেছে তো গরু কিন্তু একের পর এক বের হচ্ছে এখন, অনেকগুলা গরু। আর একটা বড় কিন্তু বিশাল একটা গরু কিন্তু বের করা হইতাছে। এই পাশে শিং মাথা শিং কালার করা যে গরুটা ওটা বের করা হচ্ছে। দাঁড়াও দাঁড়াও, কোন দিকটা কি দেখাবো, মানে হাটে কিন্তু সবাই এই যে বড় একটা মানে ইন্ডিয়ান গরু একটা বের করা হইতাছে। এইদিকে একটু আমরা দাঁড়াই। অনেক গরু বের হইছে এখন, যে অনেক গরু জমে গেছে। কাকা এটা কত বিক্রি করছেন?
40।
1,40,000। ওই যে আরেকটা গরু আসতেছে, কিন্তু মোটামুটি শালার ওই যাও, এই গরুটা কিন্তু মোটামুটি আসার পরে কিন্তু বাজারে কিন্তু গরুর মালিক টালিক যারা আছে এ কিন্তু রাখতেই পারতেছে না গরু। আর ঈদ ধরে এই গরু ছুটছে। এই হাটে কিন্তু এই জিনিসটা কিন্তু খুবই ডেঞ্জারাস, গরু যখন কন্ট্রোলের বাইরে চলে যায়।
ময়লা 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 ময়লা।
যাই হোক, মানে গরুটারে বাঁধা হয়েছে এক জায়গায়, কারণ হয়তোবা কন্ট্রোলের মধ্যে আছে। আর ওই পাশে কিন্তু আর একটা বড় একটা গরু কিন্তু বের করা হইতাছে। মানুষ কিন্তু ঘিরা ধরে আছে গরুগুলা। এই যে একটা বড় একটা গরু বের হইলো, পাগলা গরু বের করে ফেলাইছে এটা। কিন্তু অনেকগুলা গরু একসাথে বের হচ্ছে এখন। হ্যাঁ কই গরু কিন্তু মানে এক একটা একটা থেকে কম না আর কি। ওই যে ওইখানে কিন্তু ভালো রকমের পাগলামি হইতেছে গরু, মানে গরুগুলা মানে ঠিক মতো কন্ট্রোল করতে পারতেছে না, অনেকজন মানুষ মিলাও কন্ট্রোল করতে পারতেছে না।
হ্যাঁ, তিনটা, এই তিনটা দিয়ে। জি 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 জি।
এই যে বড় একটা গরু বের হইতেছে। আর এখানে ছোটগুলা, যে ছোট দেশি গরুগুলা, এগুলা কিন্তু ভালোই পাগলামি করে।
আর ছোটবেলা।
আর সবাই আতঙ্কে আছে কোন টাইমে কোন গরু কোন সময় অ্যাটাক মারে। এই যে গরু কিন্তু এটা মানে দুইটা গরু একসাথে এখানে এক সাইজের।
আরে রশি প্যাচ খাইছে।
এই যে এখানে একটা বড় একটা গরু বের করা হচ্ছে। আর প্রতিটা গরু এখন একটু পাগলামি করতেছে। এই যে এই পাশে কিছু গরু বের করবে। লাস্টে কিন্তু একদম হাট জমে গেছে আর কি। আমরা চলে যাইতেছিলাম, এই মুহূর্তে মানে গরুগুলা বেশি পাগলামি শুরু করছে। এই যে ছোট যে দুই গরু দুষ্টামি করতেছিল প্রচুর, এই দুটা কিন্তু বের করা হইতেছে। এবং এরা কিন্তু মানে শেট মানুষ টানুষ কইরা কিন্তু অবস্থা খারাপ। এই যে এটাও বের করা হচ্ছে। এরপরে যাই হোক,
ওই যে কালো কালো কালো
কই এই যে আবার আরো দুইটা গরু একসাথে বের করতেছে। এই গরুটা কিন্তু পাগলামি করতেছিল। বড় একটা গরু কিন্তু ভিতরে আসতেছে। কত এটা? এটার দাম হয় না এখনো, এটা মাত্র আনা হইতেছে হাটে। গরুটা কিন্তু গরুটা আস্তে ধীরে এই করা দরকার, অনেক বড় একটা গরু। এইভাবে কিন্তু গরু পড়ে গেলে অনেক সময় গরুর ক্ষতি হয়, পাটা ভাঙা যেতে পারে।
পড়লো দেখেন
আর ভয় পাইতেছে মনে হয় সামনের লোকটা।
পুরো ইউটিউব সাদা হয়ে গেছে।
এই যে একটা গরু গলায় মালা দিয়ে কিন্তু নিয়ে আসতেছে এখন হাসিলগড়ের দিকে। তো আজকের ভিডিও আমরা এখানে শেষ করবো। ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানাবেন এবং চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।